আপনারা যদি চান যে আপনাদের ফোনে কল আসলে আপনাদের ফোনের ফ্ল্যাশ লাইটটি বারবার ব্লিঙ্ক করবে, তো আজকে ভিডিও আপনারা শেষ অবধি দেখুন। আজকে ভিডিওতে আমি আপনাদের দুটো ফোন দেখাবো। এক হচ্ছে গিয়ে পোকো ফোন। যদি আপনার পোকো, এমআই বা রেডমি ফোন ব্যবহার করে থাকেন তো সেই ফোনে আপনার এই সেটিংসটি কীভাবে করবেন। যদি আপনার রিয়েলমি ফোন ব্যবহার করে থাকেন তো রিয়েলমি ফোনে কীভাবে আপনার এই সেটিংসটি করবেন। তো দুটো ফোন থেকে আমি আপনাদের দেখাবো। তো প্রথমত আমি আপনাদের পোকো ফোন থেকে দেখাচ্ছি। তো পোকো ফোন থেকে আপনারা আপনাদের ফোন থেকে ডায়াল প্যাডটি ওপেন করবেন। যদি আপনারা অন্য কোনো ফোন ব্যবহার করে থাকেন তো এই সেটিংসটি কিন্তু কাজে আসবে, কেননা পোকো ফোনে কিন্তু গুগল ডায়ালার ব্যবহার হয়ে থাকে, ঠিক আছে। আর সমস্ত ফোনে কিন্তু এখন গুগল ডায়ালার আসে। তো আপনারা যদি পোকো বা অন্য কোনো ফোন ব্যবহার করে থাকেন যেই ফোনে গুগল ডায়ালার রয়েছে তো সেই ফোনে কিন্তু সেম সেটিংসই হবে, ঠিক আছে। তো আপনারা আপনাদের ফোন থেকে ডায়াল প্যাডটি ওপেন করবেন। ডায়াল প্যাড ওপেন করার পর এইবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে ডটে ক্লিক করবেন। তিনটে ডটে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানেতে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই এখানে একটি অপশান দেখতে পাবেন কলিং অ্যাকাউন্ট। তো আপনার কলিং অ্যাকাউন্ট এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন ইনকামিং কল সেটিংস। তো আপনার ইনকামিং কল সেটিংস এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন ফ্ল্যাশ when ringing. তো এই অপশানটি আপনাদের অফ থাকবে। তো এখান থেকে আপনারা এই অপশানটিকে অন করে দেবেন। তো এই অপশানটি অন করলে কিন্তু আপনাদের ফোনে এবার থেকে যদি কল আসে তো আপনাদের ফোনের ফ্ল্যাশ লাইটটি এখান থেকে ব্লিঙ্ক করবে, ঠিক আছে, জ্বলবে নিভবে। এবার যদি আপনার রিয়েলমি ফোন ব্যবহার করে থাকেন তো সেই ক্ষেত্রে আপনার সেটিংসটি কীভাবে করবেন, তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। তো রিয়েলমি ফোন থেকে আপনারা ডায়াল প্যাডটি ওপেন করবেন। ডায়াল প্যাড ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ফ্ল্যাশ অন কল। তো ফ্ল্যাশ অন কল এই অপশানটি আপনাদের অফ থাকবে। তো এখান থেকে আপনারা এই অপশানটিকে অন করে দেবেন। তো এইভাবে কিন্তু আপনার রিয়েলমি ফোনও এই সেটিংসটি করতে পারেন।